মোহনবাগান সমর্থকদের জন্য আজকের এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আইএসএল সেমিফাইনালের দ্বিতীয় পর্ব। আজকে মোহনবাগানের হোম ম্যাচ উড়িষ্যার এগেনস্টে, যেই উড়িষ্যার কাছে অলরেডি 1-0 পিছিয়ে রয়েছে মোহনবাগান সুপার জায়েন্ট। কিন্তু আজকে মোহনবাগানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরওয়ার্ড প্লেয়ার সে আরমান্দো সাদিকু আজকের ম্যাচে থাকতে পারবে না। অপরদিকে মোহনবাগানের কাছে এটাও চান্স যে উড়িষ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিফেন্ডার সেই কার্লোস ডেলগাডো কিন্তু আজকের এই ম্যাচে থাকতে পারবে না। তাহলে কি মোহনবাগানের কাছে চান্স বাড়বে? মোহনবাগান পিছিয়ে থাকা অবস্থায় কামব্যাক করতে পারবে উড়িষ্যার এগেনস্টে? তাহলে আরমান্দো সাদিকুর জায়গায় খেলবে কে? এইটা নিয়ে একটা বড় প্রশ্ন, একটা বড় আলোচনা। ছোট করে একটা আলোচনা করার চেষ্টা করব, কিন্তু তার আগে একটা কথা বলে দিই, আই লিগে একটা বড় খবর উঠে আসছে, কারণ ইউনাইটেড স্পোর্টস থাকছে আই লিগেই। ইউনাইটেড স্পোর্টসকে নিয়ে I league second ডিভিশনের কী আপডেট সেই নিয়ে কথা বলবো, এমনকি জানাবো আই লিগের মানে মেন I লিগের একটা বড় খুশির খবর। তো সবার আগে আমরা চলে আসছি আজকের আইএসএল এর কথায়। আজকে আইএসএল এর যে গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই গুরুত্বপূর্ণ ম্যাচটা কিন্তু মোহনবাগান সমর্থক এবং কলকাতা ফুটবল প্রেমীদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ আজকে মোহনবাগান তাদের ঘরের মাঠে নামতে চলেছে উড়িষ্যার এগেনস্টে। এই মরশুমে আইএসএলে অন্যতম শক্তিশালী দল উড়িষ্যা, যা মোহনবাগানকে আগেই বুঝিয়ে দিয়েছে তাদের হোম ম্যাচে, উড়িষ্যার হোম ম্যাচে মানে মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচে। সেই ম্যাচে মোহনবাগানের এগেনস্টে উড়িষ্যা যে পারফর্মটা করেছে সেটা কিন্তু সত্যিই দেখার মতন, সত্যি দেখার মতন। যেমন ইন্ডিয়ান প্লেয়ার তেমন বিদেশি প্লেয়ার। বিদেশি প্লেয়ারের মধ্যে রয় কৃষ্ণা বলো, আহমেদ জাহু বলো, তারপরে সবাই যারা যারা খেলেছে সবাই, কার্লোস ডেলগাডো বলো, তাছাড়া আরও অনেক প্লেয়ার, সবার কিন্তু পারফরমেন্স সত্যি দেখার মতন ছিল। এবং যদি অপরদিকে আমি ভারতীয় প্লেয়ারের কথা বলি উড়িষ্যার দিকে, তাহলে কিন্তু ইসাক রালতের পারফরমেন্স আমার সবচেয়ে ভালো লেগেছে। আর তাছাড়াও আনোয়ারের পারফরমেন্স আমার ভালো লেগেছে, জেরির পারফরমেন্স ভালো লেগেছে। তো সব মিলিয়ে ওভারঅল একটা সেট টিম বলতে পারো উড়িষ্যাকে। কিন্তু উড়িষ্যার শেষ ম্যাচে ডিফেন্ডার যে কার্লোস ডেলগাডো যে একটা গোল করেছিল সেই সেমিফাইনাল ম্যাচে মোহনবাগানের এগেনস্টে, তার কিন্তু লাল কার্ড হয়েছে। তার লাল কার্ড নিয়ে একটু প্রশ্ন থাকছে। হ্যান্ডবলটা যদিও সেই ম্যাচে সেভাবে লাগেনি, কিন্তু সেরকমভাবে একটা লাল কার্ড দিয়ে দিয়েছে। যাই হোক, এখানে কিন্তু মোহনবাগানের কাছে একটা সুযোগ থাকছে, কারণ কার্লোস কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার, হ্যাঁ, উড়িষ্যার জন্য। সে যদি লাল কার্ডের জন্য বাইরে থাকে তাহলে তার পরিবর্তে কাউকে তো নামাতে হবে লোবেরাকে। তো যাকেই নামাক কিন্তু ডেলগাডোর থেকে কমজোরি থাকবে সেই ডিফেন্ডার, এটা কিন্তু বলতে পারি, অতটাও কিন্তু হার্ড থাকবে না। এবার যদি আমি চলে আসি মোহনবাগানের কথায়, মোহনবাগানে দেখো, মোহনবাগানের সেট টিম, মোহনবাগানের টিমটা কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু হয়তো সেই ম্যাচে উড়িষ্যার এগেনস্টে মোহনবাগান একটু ওভার কনফিডেন্স ছিল, একটু হয়তো ছিল বা একটুখানি কমজোরি ভেবেছিল উড়িষ্যাকে, ভেবেছিল যে এই ম্যাচটা হয়তো আমি বেরিয়ে যেতে পারবো, কিন্তু সেখানে বেরোতে পারেনি। কিন্তু মোহনবাগানের খেলায় যে খুব একটা ভুল ত্রুটি সেটা কিন্তু আমার কিন্তু চোখে পড়েনি। মোহনবাগান কিন্তু অত্যন্ত ভালো দল এবং মোহনবাগানের যে একটা ভুল আমার চোখে পড়েছিল যখন সেকেন্ড গোলটা হলো মোহনবাগানের সেই সেমিফাইনালের ফার্স্ট ম্যাচে আইএসএলের, তো তখন কিন্তু দেখলাম যে হেক্টর, শুভাশিস বোস, আনোয়ার আলীরা অনেকটা ওপরে উঠে আসছে এবং যখন রয় কৃষ্ণা বল নিয়ে পুরো বক্সে ঢুকে গেল তখন কিন্তু তারা ঠিক মতন জায়গায় নামতে পারলো না। তো এখানে একটা জিনিস ডিফেন্ডারদের মনে রাখতে হবে, আমি যতটাই উপরে উঠবো আমার কিন্তু মাথায় রাখতে হবে আমার ততটাই স্পিডে কিন্তু আমার বক্সে আমার জায়গায় নেমে আসতে হবে, আমাকে আমার কাজটা করতে হবে, আমাকে আমার কাজটা করে তারপরে আমি অপরদের হেল্প করব। এই জিনিসটা যদি মাথায় রেখে চলতে পারে তাহলে কিন্তু ভালো হবে। আর এই মুহূর্তে এরকম বলতে পারি 2-0 ব্যবধানে কিন্তু জিততেই হবে মোহনবাগানকে, তাহলেই কিন্তু ফাইনাল পর্বে তারা মোহনবাগান কিন্তু পৌঁছে যাবে। আর মোহনবাগানের কাছে একটা ভালো সুযোগ, মোহনবাগান ভালো দল এবং মোহনবাগান তো অলরেডি শিল্ড জয় করেছে এবং শিল্ড জয়ের পর যদি এবার আইএসএল ট্রফি জয় করতে পারে তাহলে কিন্তু একটা রেকর্ড হবে, যেটা আমার মনে হয় এখনও মনে পড়ছে এখনও পর্যন্ত কোনো দল সেটা করতে পারেনি আমার যা মনে পড়ছে। তো দেখার বিষয় যে যদি এটা করতে পারে তাহলে কিন্তু একটা রেকর্ড হবে এবং মোহনবাগানের জন্য আরও একটা ইতিহাসের পাতা জড়িত হবে। তো আশা করছি আজকের মোহনবাগানের টিমও ভালো হবে। তো মোহনবাগানের টিম নিয়ে নতুন করে কিছু বলার নেই। ডিফেন্সে থাকতেই পারে শুভাশিস বোস, হেক্টর এবং আনোয়ার আলী এবং গোলে অবশ্যই বিশাল কাইথ এবং তার উপরে অভিষেক, জনি কাউকো। জনি কাউকোর পারফরমেন্সও খুব ভালো, কিন্তু জনি কাউকোকে বেশ কিছু প্লেয়ার কিন্তু গার্ড করে রাখে, এটা একটা চাপের। তারপরে ওপরে যদি বলি লেস্টন, থাপা, পেত্রাতোস, মানভীর এরা কিন্তু থাকছেই এবং মানভীর কিন্তু শেষ ম্যাচে গোলও পেয়েছে, খুব ভালো গোল পেয়েছিল খেলার শুরুতেই। কিন্তু এবার দেখার বিষয় এই ম্যাচে কী করে। কিন্তু একটা বিষয় যে আরমান্দো সাদিকু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার বলতে পারি, কেন তার পায়ে ফিনিশ আছে, খুব ভালো শট রাখতে পারে, তো তাকে লাল কার্ডের জন্য এই ম্যাচে থাকতে পারবে না। তার জায়গায় কিন্তু হয়তো কামিন্স থাকতে পারে। এবার কামিন্সের কাছে একটা সুযোগ থাকছে নিজেকে হিরো প্রমাণ করার। তো এখানে অলরেডি অস্ট্রেলিয়ার ভালো হিরো, কিন্তু এখানে সেরকমভাবে তার খেলা চোখে পড়েনি। তো আজকে যদি তাকে সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। এবার তোমাদের প্রশ্ন হতে পারে আজকে কেমন থাকছে দুটি টিমের প্রথম একাদশ বা সার্কেল কেমন হয়, কত ছকে খেলাবে। তো এটা কিন্তু বলাটা খুব মুশকিল, এটা শুধুমাত্র কোচই বলতে পারে, কারণ আজকের ম্যাচটা খুবই ভাইটাল, ঠিক আছে। সার্জিও লোবেরাও একটা নতুন স্ট্র্যাটেজি আনতে পারে, অপরদিকে আনতে পারে অ্যান্টোনিও লোপেস হাবাসও একটা নতুন স্ট্র্যাটেজি আনতে পারে। তো এখানে আমি একটু বলতে পারি যে মোহনবাগানের জন্য পাল্লা ভারী হবে, কারণ যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা, এত হাজার হাজার সমর্থক মোহনবাগানের যায়, তো তাদের সামনে একটু নার্ভাস হতেই পারে আপনার উড়িষ্যার দর্শকরা, উড়িষ্যার প্লেয়াররা, তো হতেই পারে। তো সেটা নিয়ে একটা চাপে থাকবে উড়িষ্যা হয়তো, কারণ 12 ম্যান বলা হয় এরকম বড় সমর্থকদের। তো আশা করছি যাই হোক খেলাটা ভালো হবে। আর যেহেতু আমি বাংলায় কথা বলছি, কলকাতার বাসী মোহনবাগানের জয়েরই অপেক্ষায় থাকবো। এবার যদি আমি চলে আসি আই লিগের কথায়, আই লিগের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ডেম্পো 9 বছর পর এবার কিন্তু আই লিগের মেন জায়গায়, মেন I লিগের ফার্স্ট ডিভিশনে কিন্তু প্রমোট হলো। এটা কিন্তু একটা অনেক বড় দিক, যারা আমরা ছোটোবেলা থেকে I league দেখে বড় হয়েছি বা ন্যাশনাল লিগ দেখে বড় হয়েছি তাদের কাছে একটা ভালো জিনিস যে ডেম্পোকে আমরা আবার খেলতে দেখতে পারবো। কারণ Dempo, Churchill Brothers, day Goa, FC Goa, তারপরে সালগাঁওকার, এদের আমরা দেখতাম, এদেরই মনে রাখতাম। তো ডেম্পোকে এতদিন পরে দেখতে পাবো, খুব ভালো রয়েছে। অল the best Dempo. এবং ডেম্পোতে কিন্তু রাহুলের মতন একজন বাঙালি প্লেয়ারও রয়েছে, যার অবদান সত্যি অনস্বীকার্য ডেম্পোকে এই আই লিগে তোলানোর জন্য। তো রাহুলকেও অনেক শুভেচ্ছা ভাই, তুমি এইভাবে এগিয়ে চলো।
এবার চলে আসছি ইউনাইটেড স্পোর্টসের কথা। ইউনাইটেড স্পোর্টস আমাদের বাংলার দল, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের পর যদি কোনো বড় ক্লাব বলি ফুটবলে, সেটা ইউনাইটেড স্পোর্টসের কথাই বলতে হবে। নবাবদার দল, নবাবদা সত্যি ফুটবলের জন্য খুব ভালো কাজ করে এবং ঈশ্বরের আশীর্বাদ হয়তো নবাবদার সাথে সবসময় রয়েছে। এই জন্যই নবাবদার এই দলটা কিন্তু বর্তমানে সেকেন্ড ডিভিশন I লিগেই থাকছে। কোনো সেখান থেকে কিন্তু রেলিগেশন হচ্ছে না, কারণ লাস্ট ম্যাচ ছিল স্পোর্টস ডে গোয়ার সাথে, সেখানে কিন্তু তারা 2-1-এ জয় পায় ইউনাইটেড স্পোর্টস। তারপরে কিন্তু তারা সেই I league second ডিভিশনেই থাকছে। আশা করছি পরবর্তী মরশুমে, পরবর্তী সময় তারা ভালো দল করবে এবং তারপরে কিন্তু তারা I league second division champion বা রানার্স হয়ে তারা কিন্তু আই লিগে তারা কিন্তু প্রমোশনের জন্য চলে যাবে, মানে অপরদিকে চলে যাবে। আর অপরদিকে এবার I league second division champion হয়েছিল কিন্তু এসসি বেঙ্গালুরু, মানে sporting club Bengaluru. Sporting club Bengaluru কিন্তু এবার আই লিগে চলে গেল। তো এই ছিল আজকের স্পোর্টস আপডেট। আজকে খেলা এখানেই শেষ করছি, খবর এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।